সামনে একটা দাদু মনে হয় মাথা ঘুরে গেছে, অটো থেকে লেবে মাথা ঘুরে গেছে, সব চোখে মুখে জল দিচ্ছে। আসতে ভাই, তুই তো একদম একেই তো একদম 20-30-এ তুলে দেবে ও, ওই এক গিয়ারে 20-30 তুলে দেবে। আস্তে চালা, আস্তে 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 গাড়ি আসছে। Hi friend, welcome back to my blog, welcome back to my YouTube channel. এই এখন যাচ্ছি একটা জায়গা দেখতে যাবো, জায়গা বিষয়ে কথা বলতে যাবো। আমি আর বন্ধু বেরিয়ে পড়েছি। ওকে বললাম সোয়েটার পরতে, ও বললো ঠান্ডা লাগছে না। এখন যাই, হাওয়াটা দিতে হবে মনে হয়, বাইকে হাওয়াটা একটু কম আছে। হাওয়া ঠিক আছে? তাড়াহুড়ো করে পেট্রোল ভরে চলে এসেছি। হাওয়াটা দিতে পারিনি, কারণ যেই লোকগুলো আসে হাওয়া দেওয়ার, সেই লোকগুলো আসেনি। ও 10টার সময় আসে। এখন অবাক জল্পনার সামনে চলে এসেছি, বিশাল ভিড়, অনেক জ্যাম আছে এখন। এখন তাড়াতাড়ি যেতে হবে জায়গার ওখানে, মনে হয় হয়তো চলে এসছে। একে বলছি ফোন করতে, ফোন করছে না। আমি একটা দাঁড়িয়ে ফোন কর, ফোন করছে না। তার উপরে এরকম জ্যাম, ব্রেক মারছে কি বিচ্ছিরি আওয়াজ ইঞ্জিন ভ্যানে। কোথায় দাঁড়ানোর কথা, কোথায় দাঁড়ানোর কথা আছে? এখন যাচ্ছি, ফোন করলাম, এখন বলছে যে যেখানে দাঁড়ানোর কথা সেখানেই দাঁড়িয়ে আছে। এখন তাড়াতাড়ি যাই।
আমি
এত লজ্জা পাচ্ছি, এ বিশাল লজ্জা, এ এত লজ্জা।
না না
এখন তাড়াতাড়ি যাই ওইখানে। এরকমভাবে লুকিং গ্লাস আমি দেখতে পাই, অসুবিধা হয় না আমার। বইখানে উঠে চলে এসেছি। আসতে ভাই, এখানে গাড্ডা আছে। তুই দূরে ব্রেকটা ভালোভাবে মার, ব্রেকটা ভালোভাবে মারে না, ওরা এবিএস বলছে, এটা কম্বি ব্রেকিং সিস্টেম। তুই যদি পেছনে ব্রেক মারিস তাহলে তোর সামনে ব্রেকও কাজ দেবে।
না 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 হয় না।
কে বলেছে তোকে? তুই পায়ে ব্রেকটা মার, সব কাজ দেবে। আমার এরকম ইন্ডিকেটার, এই যে ইন্ডিকেটারটা এরকম ভাঙা ভাঙা দেখতে পাচ্ছিস? আমার প্রত্যেকবারে মা উঠতো তো ভেঙে যেত, সেই কারণে আমি ছোট ইন্ডিকেটারটা একটা লাগিয়ে নিয়েছি। টানছে দেখ,
আরে আমি বাইক চালাতাম বলছি না, আমি অনেক বছর হাত বলে
তুই অনেক বছর হাত দিসনি কেন?
আমার বাইক আছে
তোকে আসছে আস্তে আস্তে গাড়ি আসছে। আমি জানি ওইটা ওরকম কেস হবে, কেউ সাদা কাগজে দিলে আর এ করবে।
লেখে নাকি
ডিপার মার, ডিপার মার। সাদা কাগজে দিলে কেউ এ করে না, সই করবে কি ভরসা, সই করবে যদি না প্যাডে দেয়।
সারা হয়ে জিনিস চলে যাবে, কি বলবে আমার জমি
হ্যাঁ, ওই কারণে তো দাদু তো এ করতে চাইছে না। কাছাকাছি চলে এসছি। হ্যাঁ, এই জমিটা ভেবেছি, আয় হয়েছে এই জমিটা। সামনে একটা দাদু মনে হয় মাথা ঘুরে গেছে, অটো থেকে লেবে মাথা ঘুরে গেছে, সব চোখে মুখে জল দিচ্ছে। প্রত্যেক জায়গায় জ্যাম, প্রত্যেক জায়গা এত জ্যাম হচ্ছে প্রত্যেক জায়গায়। আসতে ভাই, আসতে চালা। চলে এসছি,
অনেক জমি
এখন দেখি কজন এসছে ওখানে। আসতে টান, তুই তো হুস করে টানছিস রে ভাই। ঠান্ডা একই ঠান্ডা লাগছে, তার উপরে আরো।
ছোট বড় জমি যা লাগবে আমাদের কাছে পেয়ে যাবেন বলে
আজকে আমার বন্ধু বলছে যে তোমাদের যদি কারো ছোট কিংবা বড় জমি থাকে বা কোনো কিছু প্রজেক্ট করার ইচ্ছা থাকে, তাহলে আমাকে কন্ট্যাক্ট করতে পারো।
বড় বাড়ি বাড়ি
বাড়ি যে কোনো জায়গা জমি যদি তোমাদের কিছু আছে যে বিক্রি করবে বা নেবে, তাহলে আমাকে বলবে, আমি বন্ধুর সঙ্গে কন্ট্যাক্ট করে দেবো। আপাতত দেখি কিরকম টানছিস। আপাতত এখানকার কাজ কমপ্লিট হলো, এখন যাবো একটু। এ বলছে নাকি শুরু হয়ে গেছে। এই এখন বসুন্ধরা বাড়ির এখানে। আসতে ভাই, তুই তো একদম একেই তো একদম 20-30-এ তুলে দেবে ও, ওই এক গিয়ারে 20-30 তুলে দেবে ও। খুব ভালো একদম। এ ভাই পরোটার দোকানে চল, একটু পরোটা খাবো চল। তুই বিরক্ত, ও বিরক্ত হয়ে যাচ্ছে আমি ভিডিও করছি বলে। ও বিরক্ত হচ্ছিস ভাই?
হ্যাঁ
হ্যাঁ, ও বিরক্ত হচ্ছে তো আমি কি করব? ও বিরক্ত হচ্ছে তো বাইক চালাতে হবে ওকে, আর আমাকে তো ভিডিও করতে হবে। এখন এই বাসতলাতে আছি, সামনে একটা বসে আঁকো প্রতিযোগিতা বাচ্চাদের হচ্ছে, ওটা ভিডিও নিতে পারলাম না। বেলা হয়েছে, বেলা 10টা বাজে, তো কিন্তু ঠান্ডা যায়নি, ঠান্ডা লাগছে।
সবাই দেখছে তো আমার কি, সবার কথা মতো যদি আমি চলি তাহলে আমি নিজের মতো নিজে চলতে পারবো না। পাঁচজন কে বলবে, আগে যেটা আমি ভাবতাম যে পাঁচজন কে কি বলবে না বলবে, কে কি তাকাচ্ছে, পাঁচজনের কথা শুনে আমার তো লাভ নেই। দেখেছি দেখেছি, পাঁচজনের কথা শুনে তো আমাকে লাভ নেই। সবাই সবার মতো ভাববে, সবাই সবার মতো বলবে, তুমি নিজের কাজ নিজে করে যাও। সেটা এ এখন ভাবছে, আমি তো এখন ভাবাই ছেড়ে দিয়েছি। কে কি ভাবছে, কে কি বলছে, কে কি দেখছে, আমার কোনো যায় আসে না। আমার এটা কাজ, আমাকে কাজ করতেই হবে।
হ্যাঁ
আর একটা জায়গায় একটু দেখাবো একটার সময়,
বসবো বসবো, পার্টি রাজি হয়ে গেছে,
ওই কথাটা ওইখানে যাবো, গিয়ে বসবো।
পার্টি রাজি হয়ে গেছে, বসবো।
পার্টি রাজি হয়ে গেছে, তারপর আমিও বাড়ি যাব। অত লোকের কথা শুনিস না ভাই, লোক কি বললো, লোক কি ভাবলো, লোক চলে যাচ্ছে তোকে, লোক কি তোকে খাওয়াবে তাই নাকি? বন্ধুরা ও ভাবছে লোক কি ভাবছে, এখনো বুঝে যাচ্ছে, বলে ওই দেখ কে যাচ্ছে, কে কি দেখছে, তা লোক কি ওকে খাবে মনে হয়, একবেলা না খাওয়া হলে ওকে মনে হয় ও খাওয়াবে, যেটা আগে আমি ভাবতাম। এই যে অ্যাক্সিডেন্ট হয়েছিল ঘাসিয়ারা, এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ভিডিওটা দেখেছিলাম, ভালোই হয়, মানে ছেলেটা পুরো ছিটকে চলে গেছে, এত জোরসে গাড়িটা ধাক্কা মেরে। বললাম ওকে একটু পরোটা খাই চ, ও বলে মুড়ি তরকারি খেয়েছি আমি পরোটা খাবো না, ওর জন্য আমারও পরোটা খাওয়া হলো না। এখন যাই ওকে বাড়িতে ছেড়ে দিয়ে আসি, তারপর আমি বাড়ি চলে আসবো।
তোর বাড়ি চ, আবার চান টান করে বার হবে।
চ আমার বাড়িতে যাবি?
হ্যাঁ স্নান করে তারপর আমার বাড়ি যাবো।
চ। আমি স্নান বেড়া করে করবো, আমি 12টার দিকে স্নান করবো, আমি এত তাড়াতাড়ি স্নান করে কি করবো? এ ভাই ইঞ্জিন বন্ধ করবি না, ইঞ্জিনের অবস্থা নিতে পারে দেখেছি, ভুল করে মেরে দিয়েছি।
এই বড় বন্ধ কর।
তেল ওই তেল ওইটুকুনি তেল বাঁচিয়ে লাভ নেই, তুই চ।
এখন কোথায় যাবি? চ 13 কাটাটা দেখি ফোনটা, ঠিক আছে?
13 কাটাটা চ চ চ,
বন্ধ কর এটা।
তুই চ। এই যে এই জায়গাটা অ্যাক্সিডেন্টটা হয়েছিল, এই ঘর ফর পুরো ভেঙে গেছিল।
মার্কেটে এই তো বোর্ড দিয়ে দেখ, এই তো বোর্ড দিয়ে দেবে।
যে মেলা বসছে, এই যে বোর্ড দিয়েছে মেলা শুরু হবে 23শে ডিসেম্বর থেকে, তো এই 23 তারিখ থেকে, এই ডিসেম্বরের 23 তারিখ থেকে মেলা হবে, বোর্ড লাগিয়েছে। কি পঞ্চানন ঠাকুরের মেলা না? কি সুন্দর জায়গায় ঘুরতে এসেছি, আমার বন্ধু নিয়ে আসলো এইখানটা, বললো ওর বাড়ির কাছে চ, একটা সুন্দর জায়গা আছে, পুরো একদম দারুণ জায়গা।
আরে
শীতকালের থেকে এখানটায় গরমকালে আসলে দারুণ লাগে, দারুণ লাগতো।
আগে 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 কিরম পড়ে থাকতো লোক, লোকজন এসে মিশিয়ে আড্ডা দিত, ঘুরতো।
আড্ডা দিত না
হ্যাঁ আমরা তো প্রত্যেকদিন খেলতাম, আড্ডা দিতাম। ওই সাইডে খেলতাম, ফুটবল খেলতাম।
ওই সাইডে ফুটবল খেলতি?
দারুণ লাগছে জায়গাটা, এদের এখানটা দারুণ জায়গা সত্যি কথা বলতে, গ্রাম্য পরিবেশ, যা আগে বলেছি, খুব সুন্দর লাগে আমার এখানে কলকাতাতে, মানে দারুণ লাগে,
হেভি লাগছে না জায়গাটা? সুন্দর না?
দারুণ লাগছে জায়গাটা। কি সুন্দর জায়গাটা এখানে। বন্ধুকে বললাম একটু ভিডিওটা ধরে দিতে, বন্ধু ভিডিওটা ধরে দিচ্ছে। এত সুন্দর দেখা জায়গাটা লাগছে, সেখানে ভিডিও না করে থাকতে পারলাম না। জায়গাটা কত সুন্দর গাছ, পুরো একদম নারকেলের পুরো মাথার হাইটে হাইটে পুরো নারকেল গাছ, এত সুন্দর লাগছে। আর ঠান্ডা হাওয়া খুব দারুণ বইছে। আগে বন্ধুরা বলতো আগে ঢুকতো, ওদের তো এই এলাকা এখানে বন্ধুরা ঢুকতো গল্প টল্প করতো, এখন সব পাঁচিল দিয়ে ঘিরে দিয়েছে, এখন আর সেই পজিশন নেই। ওটা পুকুর নাকি ভাই? পুকুর তো মনে হয়, মাছ চাষ করে তো ওখানে, মাছ চাষও করে, মানে সব কিছু এখানে হয়। যেমন এখানে ধান চাষ করেছে, এবার ধানগুলো কেটে তুলবে, এখানে সব কাটা হয়ে গেছে, এখানে এই মাঠ পরিষ্কার করে নিয়েছে। এখানে খেলা হয় নাকি ভাই, না শুধু চাষই হয়?
চাষবাস।
দেখতে পেলে কি পোজ দিচ্ছে আমার বন্ধু, আর বডি সডি কি। এখন কাজ হয়ে গেছে, এখন বন্ধুকে বন্ধুর বাড়িতে ছেড়ে দিয়ে আসতে যাচ্ছি। আজ অনেক দেরি হয়ে গেছে, ভেবেছিলাম তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে, কিন্তু কিছুই হলো না। এখন 3টে বাজে, এখন স্নান টান করে খেতে হবে, আবার নাইটে তো কাজে যেতে হবে, এখন তাড়াতাড়ি যাই। মিষ্টিমা টাটা। হ্যাঁ বলবো কেন কি করছি? না না বলবো না, না না। হ্যাঁ হ্যাঁ করবো, টাটা টাটা। দিদিদের বাড়িতে গেছিলাম, দিদিদের বাড়িতে গিয়ে দিদিদের বাড়িতে খাওয়া দাওয়া করলাম। আজকে আর ঘরে খাওয়া হয়নি, তো দিদিদের বাড়ি থেকে সবে এলাম। এবার আজকে তো ভিডিও ছাড়তে পারলাম না একটার সময়, এখন ভিডিও এডিট করতে হবে। এখন বাজে 4:30-এর মতো, ভিডিও এডিট করতে হবে, এডিট করে আমাকে সঙ্গে সঙ্গে এবার আপলোড করতে হবে। আর খুব প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, তো এই কারণে টুপিও আর মাস্ক এইটা দিয়েছে, এত ঠান্ডা লাগছে। নাইটে কাজে চলে এসেছি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম, উঠলাম 9টায়। আর সেরকমভাবে ভিডিও করতে পারিনি, তাই এখানে ডাইরেক্ট এসে ভিডিও করছি। যদি এই অবধি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিও।